আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my official YouTube channel Omor Broh and you are guys watching me. Guys, Eid Mubarak. আজকে হচ্ছে ঈদের দিন, সো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। এখন হচ্ছে ঈদের নামাজে যাব, তো চলেন একসাথে যাওয়া যাক।
এখন আমি যাচ্ছি ঈদের নামাজ পড়তে ঈদগাতে। চারপাশে একটা অন্যরকম শান্তি আর আনন্দের অনুভূতি। সবাই নতুন পোশাক পরে রওনা হয়েছে নামাজের জন্য। আসলে ঈদের এই নামাজটাই যেন ঈদের প্রকৃত শুরু। সারা বছরের প্রতীক্ষা শেষ করে আজ আমরা একসাথে দাঁড়িয়েছি ঈদুল আজহার নামাজে। সবাই মিলে এক কাতারে দাঁড়ানো এই দৃশ্যটা আসলে অদ্ভুত সুন্দর লাগে। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে শুরু হলো আজকের বিশেষ দিন। নামাজ শেষ করে এখন বাসার পথে। রাস্তায় একের পর এক কোরবানির পশু দেখা যাচ্ছে। প্রতিটা পরিবারই যেন প্রস্তুত ঈদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলটির জন্য, কোরবানি। কোরবানি মানে শুধু পশু জবাই না, এটা আল্লাহর পথে ত্যাগের প্রতীক। এই ত্যাগ, এই নিয়তটাই আমাদের ঈদের আসল শিক্ষা। আল্লাহ আমাদের কোরবানি কবুল করুন। যারা কোরবানি দিতে পারে নাই তাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমিন। নামাজ শেষ করে এসে পরিবারের সাথে খাওয়া দাওয়া, এই সময়টা সবসময় বিশেষ লাগে। এবার আমাদের গরু কোরবানির পালা। সকাল থেকে সবাই অপেক্ষায় ছিল এই মুহূর্তের জন্য। অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে আমরা তাকে কোরবানি করলাম। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেবেন।
গাইজ, আমাদের গরু জবাই শেষ। লাইফের প্রথম আমি হচ্ছে গরু ধরছি এন্ড হচ্ছে জবাই তো হুজুরে করছে, অনেক কষ্ট হয়েছে কারণ আমাদের গরুটা ছিল অনেক তেজি, যার কারণে হচ্ছে অনেক কষ্ট হয়েছে। তো অবশেষে গরু জবাই হয়েছে। স্যার হুদাই লাগাইলো একদিনের কষে, কিন্তু ও কোনো কাজই করে না।
এই যে এই যে গরুর রক্ত, হ্যাঁ মিয়া কি বলেন?
এটি হাত দিয়া লাগাইছে।
হ্যাঁ, হাত দিয়ে লাগে, হাতে রক্ত আছে, এই যে হাতে রক্ত নাই।
কোরবানির পর শুরু হলো মাংস ভাগ বাটোয়ারা। সবাই মিলে কাজটা করলে যে কতটা আনন্দ হয় তা বোঝানো যায় না। ভাগ করে আত্মীয়, প্রতিবেশী, গরিব দুঃখীদের মাঝে বিতরণ করাই এই দিনের সৌন্দর্য।
সব কাজ শেষ করে এখন বের হয়ে পড়েছি গ্রামে যাওয়ার জন্য। ঈদের দিন গ্রামের পরিবেশটা আলাদা লাগে, শান্ত, নিরিবিলি আর আপন আপন লাগে। ঢাকা যেন আজ একটু অন্যরকম, কোলাহলহীন, শান্ত, ফাঁকা ফাঁকা। এমন ঢাকা খুব কমই দেখা যায়। কেমন যেন এক নতুন স্বস্তি লাগছে। সবাইকে পেছনে ফেলে গ্রামের পথে এগিয়ে চলছি। চারপাশে সবুজ মাঠ, পাখির ডাক, প্রকৃতির রং, এই সৌন্দর্যই গ্রামের আসল রূপ। অবশেষে পৌঁছে গেলাম আমাদের গ্রামে। এখন অপেক্ষা করছি আরও কিছু আনন্দঘন মুহূর্তের। এই ছিল আমার কোরবানির ঈদের দিনটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা। দোয়া করি আল্লাহ আমাদের সকলের কোরবানি কবুল করুক। আসসালামু আলাইকুম।